জয় হিন্দ বন্ধুরা, আমি Dipankar Mandal, আপনারা দেখছেন Nabanna Nimantran, আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব খেলার শখ। মানে গত 2021-এর ভোটে সেই যে নাটক করেছিলেন পায়ে ব্যান্ডেজ জড়িয়ে, নন্দীগ্রামের বিরুলিয়া বলে একটি জায়গা রয়েছে, সেখানে প্রচারে গিয়ে তিনি হঠাৎ করে নাকি আঘাত পেয়ে যান এবং গোটা ভোট পর্বটা জুড়ে তার পায়ে ব্যান্ডেজ জড়ানো ছিল এবং রেজাল্ট বেরোনোর দিনই তার হঠাৎ করে পায়ের ব্যথা উধাও হয়ে গেল। কিন্তু তিনি হুইল চেয়ারে করে সেই বল ছুড়ে দিতেন এবং সেই ধারা কিন্তু এখনো অব্যাহত রয়েছে। এবারে অনেকে বলছেন তিনি হয়তো ক্র্যাচের সাহায্য নেবেন, স্ট্রেচারের সাহায্য নেবেন, কিসের সাহায্য নেবেন জানা নেই, কিন্তু তিনি যে আবার খেলা খেলা করে একটা স্লোগান, যে স্লোগানটা গত কয়েক বছর ধরে শোনা যাচ্ছে, সেই স্লোগানটা তিনি বজায় রেখেছেন, মানে তার খেলার শখ ষোলো আনা রয়েছে। কিন্তু এবারে তিনি খেলবেন তো? রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari একদম নন্দীগ্রামে দাঁড়িয়ে সেখানে তিনি একটা অনুষ্ঠানে, একটা ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন, সেখানে যারা ভক্তরা বসেছিলেন তাদের প্রসাদ বিতরণ করেছেন এবং তারপরে সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন যে Mamata Banerjee তার যদি সাহস থাকে, তার যদি দম থাকে, তাহলে তিনি আবার একবার খেলতে আসুন, খুব শখ খেলার। আর একবার তিনি যাবেন নন্দীগ্রামে? একদমই না, কদাচিৎ না। একদম আমরা দায়িত্ব নিয়ে বলছি, মমতা ব্যানার্জির সেই দম নেই, তৃণমূল কংগ্রেসের সেই দম নেই, পিসি ভাইপোর সেই দম নেই। নন্দীগ্রামে একবার হারার পরে গত 4.5 বছর ধরে একবারের জন্য কিন্তু তিনি যাওয়ার সাহস দেখাননি। Mamata Banerjee মুখ্যমন্ত্রী, তৃতীয়বারের মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি কিনা হেরে গেছেন নন্দীগ্রামে 1956 ভোটে। সেখানে আবার রাজ্যের বিরোধী দলনেতা চ্যালেঞ্জ জানিয়েছেন যে সাহস থাকলে আপনি এখানে ভোটে দাঁড়ান। নন্দীগ্রামের দায়িত্ব কোন সব এলেবেলে আজে বাজে লোককে দেওয়া হয়েছে বুঝলেন তো? মানে তৃণমূল কংগ্রেসের না, আপনারা শিশির পড়ার শব্দ যেমন শুনতে পান না, তেমন তৃণমূল কংগ্রেসের ভাঙনের শব্দ না শুনতে পাচ্ছেন না। আসলে আমরা এতটাই বেশি সাবধানী যে আর কিছু বিশ্বাস করি না, যতক্ষণ না বড় বড় ঘটনা ঘটে ততক্ষণ আমরা কিছু বিশ্বাস করি না। কিন্তু এইটুকু বিশ্বাস করুন, তৃণমূলের ভাঙন শুরু হয়ে গেছে। যখন হুমায়ুন কবির বেরিয়ে গেল, আপনারা বললেন না না, এটা মনে হয় কোনো একটা সাজানো ঘটনা। না, তৃণমূলের প্রতি বীতশ্রদ্ধ হয়েই হুমায়ুন কবির বেরিয়ে গেছেন। বেরিয়ে গেছেন মানে তাকে নামকা ওয়াস্তে খাতায় কলমে যদিও সাসপেন্ড করা হয়েছে, কিন্তু তিনি নতুন দল ঘোষণা করবেন, প্রায় এক বছর ধরে এই পরিকল্পনা চলছিল, তিনি প্রকাশ্যে বলেও আসছিলেন, তৃণমূলের দম ছিল না তাকে সাসপেন্ড করার। আর আজকে যেটা হলো, রাজ্যসভার সাংসদ তৃণমূল কংগ্রেসের গত 7 বছর ধরে মৌসম বেনজির নূর, তিনি এই জানুয়ারি মাসেই 2019 সালে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন।
আব্দুল গনি খান চৌধুরীর পরিবারের মেয়ে। আব্দুল গনি খান চৌধুরী সত্যি মিথ, মানে আমি ব্যক্তিগতভাবে দায়িত্ব নিয়ে বলছি, আমি নিজে মালদায় গেছি বেশ কয়েকটা বিধানসভা লোকসভা ভোটের কভারেজে, সেখানে দেখেছি মানুষের মধ্যে না বিরাট আবেগ রয়েছে কংগ্রেসের প্রতি, এবিএ গনি খান চৌধুরীর প্রতি এখনো পর্যন্ত, আজকের দিন পর্যন্ত আবেগ রয়েছে। এবং গনি খান চৌধুরীর পরিবার, তাদের যে সদস্যরা, তারা সবাই এই মমতা ব্যানার্জিকে খুব একটা পছন্দ করেন না। খুব একটা কেন বলছি, একদমই পছন্দ করেন না। আর যা করাপশন, দুর্নীতি, চুরি, পেরেববাজি, মিথ্যে কথা বলা, আজে বাজে কথা বলা, নোংরা কথা বলা, এগুলো তারা সহ্য করেন না। এই যে মৌসম বেনজির নূর, তিনি কংগ্রেসে ফিরে গেলেন, মানে নিজের ঘরে ফিরে গেলেন। মৌসম বেনজির নূর অ্যাকচুয়ালি আমার চেয়ে বয়সে এক বছরের বড়, আমার বয়স 45 বছর, মৌসমের বয়স 46 বছর। কলকাতার লা মার্টিনিয়ার গার্লস স্কুল থেকে তিনি পড়াশোনা করেছেন, ইংলিশ মিডিয়াম থেকে পড়াশোনা করেছেন, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে আইনের স্নাতক এবং তিনি সুপ্রিম কোর্টেও প্র্যাকটিস করেন। তো এহেন মৌসম তিনি বীতশ্রদ্ধ শুধু না, বিরক্ত শুধু না, আশাভঙ্গ হয়েছে বলা শুধু না, যে এই দল যে ডুবছে, মানে তৃণমূল কংগ্রেস যে ডুবছে, সেটা গনি খান চৌধুরীর পরিবার খুব ভালো করে বুঝে গেছে। আজকে তিনি কংগ্রেসে ফিরেছেন, ঘর ওয়াপসি হয়েছে, তবে তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে রাজ্যসভার সাংসদ পদে তিনি ইস্তফা দেবেন আগামীকাল, অর্থাৎ সোমবার 4 তারিখে ইস্তফা দেবেন। এর পাশাপাশি তিনি কিন্তু আরেকটা পদেও রয়েছেন, রাজ্য মহিলা কমিশনের ভাইস চেয়ারপারসন হিসেবে। আর তৃণমূল কংগ্রেস মানে ক্যামাক স্ট্রিট থেকে বিভিন্ন জায়গায় যে হাস্যকর হাস্যকর সব নেতাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, এই তো কাঁথির যে সুপ্রকাশ গিরি, তাকে একসময় কাঁথি উত্তর, কাঁথি দক্ষিণ, এগরা, রামনগর এইসব জায়গায় কোঅর্ডিনেটর করা হয়েছিল বিধানসভা কেন্দ্রের। তারপরে হঠাৎ করে আবার করে বিবর্তন হলো, সংশোধন হলো, সেখানে শুধুমাত্র তাকে রামনগর এবং কাঁথি উত্তর রাখা হয়েছে, দুটো মাত্র কেন্দ্র, আর দুটো কেন্দ্র অন্য কাউকে একটা দিয়ে দেওয়া হয়েছে, তরুণ কান্তি জানা বা এই ধরনের কাউকে। এইসব করে কিছু লাভ নেই। এই মৌসম বেনজির নূরকে মোথাবাড়ি, সুজাপুর, হাবিবপুর এবং বৈষ্ণবনগর, মালদা জেলার 4টে বিধানসভা কেন্দ্রের কোঅর্ডিনেটর করা হয়েছিল। একসময় তাকে জেলার সভাপতিও করা হয়েছিল এবং তিনি অবশ্যই এখনো পর্যন্ত সাংসদ রয়েছেন। সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে তিনি ফিরে গেলেন কংগ্রেসে। এটা বড় ঘটনা, এটা কিন্তু খুব সামান্য ছোট ঘটনা নয়। যদিও মৌসম বেনজির নূর এমন বিরাট কিছু, বিরাট কিছু নেত্রী নন, এটা ঠিকই, কিন্তু পাশাপাশি এটাও মাথায় রাখতে হবে যে কোনো একটা দল যখন ডুবছে, পরিষ্কার ইঙ্গিত পাওয়া যায়, একদম শিশিরের শব্দের মতো তার শব্দ না শুনতে পাওয়া গেলেও বোঝা যায়, তখন কিন্তু সবাই পালাতে শুরু করে। বেনজির নূর তিনিও পালাতে শুরু করেছেন এবং ভবিষ্যতে আরো কে কে পালাবেন সেটা এখনই বলা যাচ্ছে না, তবে কেউ কেউ পালাতে পারে, বুঝলেন তো, আগে থেকে কোনো জল্পনা করে লাভ নেই।
সবচেয়ে যেটা কথা যে Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা, তিনি কিন্তু ঠিক আগের দিন অর্থাৎ 2 তারিখে তিনি মালদার চাঁচলে গিয়েছিলেন এবং সেখানেও মৌসম বেনজির নূরকে বোন বলে সম্বোধন করেছিলেন, এবিএ গনি খান চৌধুরীর পরিবারকে সম্মান জানিয়েছিলেন, শ্রদ্ধা জানিয়েছিলেন। এবং কাকতালীয়ভাবে হলেও এটা সত্যি যে 2019 সালের জানুয়ারিতে যখন এই মৌসম তৃণমূলে জয়েন করেছিলেন তখনও শুভেন্দুবাবু ছিলেন। এখন শুভেন্দুবাবু বিজেপিতে, গত 5-6 বছর ধরে তিনি বিজেপির একদম রাজ্যের শীর্ষস্তরের নেতা হিসেবে গোটা রাজ্যটা চষে ফেলছেন। এবং এটা খুব কাকতালীয় যে মৌসম বেনজির নূর তৃণমূলে যোগদানের দিন শুভেন্দুবাবুই ছিলেন মৌসমের পাশে। এবং আজকেও কিন্তু, যদিও তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন, ভাটপাড়ার একটা অনুষ্ঠান ছিল, তারপরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শুভেন্দুবাবু বলেছেন যে তৃণমূলের সঙ্গে সরাসরি যুদ্ধ হলেও কংগ্রেস এবং বামেরা কিন্তু বিজেপির অন্যতম বড় শত্রু। ফলে তার বিরোধী দল তারা কি করবে না করবে সেটা বড় কথা নয়, কিন্তু মৌসম বেনজির নূরেরা তাদের আত্মসম্মান বোধ আছে বলেই তারা তৃণমূল ছেড়ে কংগ্রেসে চলে গিয়েছেন। এর বেশি আর তিনি কিছু বলেননি। তবে এর সঙ্গে কার্যকারণ সম্পর্ক খুঁজতে না যাওয়াই ভালো। যে মালদা গেলেন শুভেন্দুবাবু, তার পরের দিন মৌসম বেনজির নূর তৃণমূল ছেড়ে আবার কংগ্রেসে ফিরে গেলেন। আপনারা বিভিন্ন জেলায় জেলায়, শহরে শহরে, ব্লকে ব্লকে একটা গাড়ি দেখবেন ঘুরছে, উন্নয়নের পাঁচালি বলে। একদম সেই মনে আছে আমরা বেশ কয়েকটা এপিসোড পিছনে বলেছিলাম যে নবান্ন থেকে একটা সফট কপি আমাদেরকে পাঠানো হয়েছে, উন্নয়নের পাঁচালি। গত 14.5 বছরে তৃণমূল কংগ্রেস নাকি বিরাট কাজ করেছে, কোটি কোটি চাকরি দিয়েছে, মানে সব ঢপবাজি আর কি। প্রত্যেকটা বুথে নাকি কয়েকশো করে চাকরি হয়েছে, মানে এক্সাক্ট সংখ্যাটা এই মুহূর্তে আমরা জানাতে পারছি না। তবে সেই সময় আমরা হিসেব করছিলাম যে 2011 ক্ষমতায় আসার সময় নির্বাচনী ইশতেহারে তৃণমূল কংগ্রেস বলেছিল প্রত্যেক মহকুমায়, মানে প্রত্যেকটা মহকুমা ধরে ধরে সেখানে উন্নয়নের জোয়ার বইবে, সেখানে প্রত্যেকটা ব্লক ধরে ধরে উন্নয়নের জোয়ার বইবে, প্রত্যেকটা বুথ ধরে ধরে উন্নয়নের জোয়ার বইবে। আর মিথ্যে কথার তো শেষ নেই। তো সেইটা সরকারি টাকায় একটা প্রচার চলছে, ছোট ছোট অটোতে, টোটোতে, বিভিন্ন গাড়িতে বড় বড় ব্যানার নিয়ে এইভাবে দাঁত কেলানো, মুখের ছবি দিয়ে, মানে Mamata Banerjee র ছবি, তো সেই ছবি দিয়ে প্রচার চলছে। রাজ্যের বিরোধী দলনেতা জানিয়েছেন যে চুরির পাঁচালি বলে একটা গান তৈরি করেছে উত্তরবঙ্গের বেশ কয়েকজন যুবক, তারা তৈরি করেছেন। সেই গানটা নন্দীগ্রাম জুড়ে বাজানো হবে এবং অন্যান্য বিধানসভাতে বিধায়করা চাইলেও তারা, বিজেপি বিধায়করা অবশ্যই তারা চালাবেন এবং বিজেপির তরফেও এটা পরিকল্পনা করা হচ্ছে। ফলে আপনারা কোনটা বিশ্বাস করবেন কোনটা বিশ্বাস করবেন না আপনাদের উপরই ছেড়ে দিলাম। আপনারা উন্নয়নের পাঁচালীকে বিশ্বাস করবেন না চুরির পাঁচালীকে বিশ্বাস করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং একটুখানি আজকে শুভেন্দুবাবু নন্দীগ্রামে কি বলেছেন খুব ছোট্ট করে একটু শুনে নিন।
একটু নামাও।
উনি তো একুশে দাঁড়িয়েছেন, নজরটা ওনার আছে। কারণ নন্দীগ্রামের লোক মরেছে, উনি মুখ্যমন্ত্রী, আর উনি মুখ্যমন্ত্রী হওয়ার পরে ওনার ভাইপোকে দিল্লি থেকে এনেছে।
একটু ডান দিকে নামো, একটু হাতটা নামান, একটু ডান দিকে।
11 সালের আগে যারা এখানে কিছু করেনি তাদেরকে নন্দীগ্রামের লোক গ্রহণ করবেন। Mamata Banerjee নিজে এসেছিলেন শুভেন্দুকে নন্দীগ্রাম থেকে বিচ্ছিন্ন করার জন্য, আর নন্দীগ্রামের হিন্দুরা শুভেন্দুকে জিতিয়ে শুভেন্দুকে আরো তাদের কাছে রাখার ব্যবস্থা করে দিয়েছে। অর্থাৎ তৃণমূলের Mamata Banerjee ছাড়া আর বড় কোনো অস্ত্র নেই।
এটা এখান থেকে নাও না, নিচ থেকে, নিচ থেকে ফোকাস।
আমি চাইবো 26-এর ভোটে Mamata Banerjee নন্দীগ্রামে আবার লড়ুক। তৃণমূলের সবচেয়ে বড়, এবং ওরা বলে, আমি বলি না, আমি বলি এটা চোরেদের অস্ত্র। তৃণমূলের সবচেয়ে বড় অস্ত্র, যার দাঁত কেলানো ছবি দিয়ে সব জায়গায় প্রচার করা হয়, আর যার অনুপ্রেরণায় আলিপুর চিড়িয়াখানাতে সিংহ শাবকও জন্মগ্রহণ করে।
আরে বাইরে দেখতে পাই না।
তিনি এখানে একবার হেরেছেন, আরেকবার আসেন। আমি 1956-র সঙ্গে আরেকটা শূন্য লাগিয়ে 20,000 ভোটে হারাম।
দাদা,
তখন তো হিন্দুরা ছিল, এখন এখানে মুসলিম ছেলেরাও দাঁড়িয়ে আছে, সাবির দাঁড়িয়ে আছে, ইমদাদুল দাঁড়িয়ে আছে, আব্বাসকে মেরেছে। এখন দেবে গরিব মুসলমানরাও দেবে ভালো করে। বাড়ি হয়েছে সুফিয়ানের, বাড়ি হয়েছে সাউদ্দিনের, চাকরি হয়েছে শামসুলের, সাধারণ লোকের কিছু হয়নি।
দাদা, ভূপতিনগরে রাতভর বাইক বাহিনীর তাণ্ডব, বিজেপি কর্মীদের বাড়ি ভাঙচুর।
মানব পড়ুয়া করছে, এমএলএ হবে, ওর এমএলএ হওয়া বের করছে, ওর এমএলএ হওয়া বের করছে, এনআইএ ওয়ান্টেড, ও যা করেছে ওকে।
শুনলেন, শুভেন্দুবাবু তো পরিষ্কার চ্যালেঞ্জ ছুড়ে দিলেন যে দম থাকলে আপনি এসে নন্দীগ্রামে দাঁড়ান, নন্দীগ্রামে প্রতিদ্বন্দ্বিতা করুন। তবে জানেন তো, আদৌ Mamata Banerjee খেলতে নামবেন কিনা প্রবল সন্দেহ রয়েছে। প্রবল সন্দেহ এই কারণে রয়েছে কারণ ইতিমধ্যে একটা আলোচনা হয়েছে। সেই আলোচনায় যা জানা যাচ্ছে যে Mamata Banerjee সম্ভবত ভোটেই দাঁড়াবেন না, মানে ভবানীপুরে দাঁড়ালেও তিনি হারবেন এমন একটা ইঙ্গিত তৈরি হয়ে গিয়েছে, আর নন্দীগ্রামে দাঁড়ালে তো তিনি হারবেনই। ফলে Mamata Banerjee তৃণমূল নেত্রী, আমাদের পিসি, তিনি আদৌ খেলতে নামবেন কিনা সেটা নিয়ে একটা জল্পনা ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে। বন্ধুরা, এই এপিসোড আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা প্রথমবার দেখছেন তারা Nabanna Nimantran চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের অনুরোধে আমরা কিউআর কোড দিতে শুরু করেছি। কিউআর কোডে সরাসরি স্ক্যান করে নবান্ন নিমন্ত্রণকে আর্থিকভাবে আপনারা সাহায্য করতে চাইলে করতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।